সহজ শর্তে বাংলাদেশকে ৩৫০ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এ প্রতিশ্রুতি দেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। সফরের দ্বিতীয় দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথেও বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের আর্থিক খাত সংস্কারের জন্য চলতি অর্থ বছরে ৩৫০ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে বুধবার বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়। সফরের দ্বিতীয় দিন বুধবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথেও মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়। বাংলাদেশ ও চীনের জনগণ, বিশেষ করে তরুণদের মধ্যে সংযোগ বাড়ানো, বাণিজ্য, নবায়নযোগ্য জ্বালানি ও শিক্ষা খাতে বিনিয়োগের মাধ্যমে সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা হয় বৈঠকে। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, সোলার প্যানেলে চীনা বিনিয়োগ এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি নিয়েও আলোচনা হয়।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এছাড়াও স্থানীয় সময় বুধবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ ও প্রচেষ্টার জন্য প্রধান উপদেষ্টাকে অভিবাদন জানান ভলকার টুর্ক। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। এ সময় দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার প্ল্যাটফর্ম সার্ককে পুনরুজ্জীবিত করার পাশাপাশি বাংলাদেশের সাথে সম্পর্কের নতুন অধ্যায় শুরু করতে আগ্রহ প্রকাশ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। Samia Jannah, DBC news desk.